আওয়ামী লীগ ইস্যুতে আবারও প্রশ্নের মুখোমুখি ডক্টর ইউনূস, যে কোনো সময় ফিরতে পারে নিষিদ্ধ দলটির কার্যক্রম, সাংবাদিককে জানালেন প্রধান উপদেষ্টা।
এবার শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর ইস্যুতে সরাসরি বাংলাদেশ সেনাবাহিনীর দিকে তর্জনী তুলেছে ভারত।
আওয়ামী লীগকে ফেরত আনার জন্য কি আন্তর্জাতিক চাপ তৈরি হতে যাচ্ছে, বা সেটা যদি তৈরি হয় সেটা কি এতটা ইন্টেন্সিভ হতে পারে যে সরকারকে আওয়ামী লীগকে এই নির্বাচনের আগে ফেরত আনার পরিস্থিতি তৈরি হবে? এই আলাপটা সামনে আসলো। আমরা আমি ধারণা করি যে আপনারা অনেকে হয়তো একটা খবর খেয়াল করেছেন।
কি সজীব ওয়াজেদ জয় এক ধরনের লব লবিস্ট নিয়োগ করে মার্কিন মুলুকে কিংবা মার্কিন সরকারে এক ধরনের প্রভাব বিস্তার করতে পেরে।
ভারত এবং আমেরিকার যৌথ সিদ্ধান্তে বাংলাদেশের গণতন্ত্র ফেরার পথ যে পাকা হয়েছে তার আলামতগুলো এখন স্পষ্ট। আমেরিকার পক্ষ থেকে বাংলাদেশকে স্বাভাবিক করার জন্য সিদ্ধান্ত নেয়ার গ্রিন সিগন্যাল ভারতকে দেওয়া হয়েছে, যা একটি বিশাল কূটনৈতিক পরিবর্তন।
আওয়ামী লীগের জন্য আমেরিকার মায়াকান্না শুরু হয়েছে কেন?
আগামী দিনে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য এটা এক ধরনের পজিটিভ খবরে আমার কাছে মনে হইল, কারণ।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। দর্শক, এই ভিডিওতে যারা ক্লিক করেছেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওতে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো দর্শক চলুন কথা না বলে সেই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে আসি। দেখার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে আসি।
আওয়ামী লীগকে ফেরত আনার জন্য কি আন্তর্জাতিক চাপ তৈরি হতে যাচ্ছে, বা সেটা যদি তৈরি হয় সেটা কি এতটা ইন্টেন্সিভ হতে পারে যে সরকারকে আওয়ামী লীগকে এই নির্বাচনের আগে ফেরত আনার পরিস্থিতি তৈরি হবে? এই আলাপটা সামনে আসলো। আমরা আমি ধারণা করি যে আপনারা অনেকে হয়তো একটা খবর খেয়াল করেছেন, ছয়টা মানবাধিকার সংস্থা, এর মধ্যে একটা আমাদের খুবই পরিচিত, বাকিগুলোকে আসলে আমরা চিনি। শেখ হাসিনার সময় এদের যাবতীয় সব কিছু নিয়ে আমরা প্রচুর কথা বলেছি, কারণ শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ে এই আন্তর্জাতিক সংস্থাগুলো আমাদের খুব গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে, চাপ তৈরি করেছে, সেই কারণে এগুলোকে আমরা ব্যবহার করেছি। বারোটা সুপারিশ দিয়েছে। আমি আওয়ামী লীগ প্রসঙ্গেও সুপারিশ আছে, সেটা শেষে পড়ব, কিন্তু যারা যারা এখানে এটা করেছে সেটা আমি তাদের যদি একটু নাম বলি, সেটা হচ্ছে Civicus, Committee to Protect Journalist, Fortified Rights, Human Rights Watch, Robert F Kennedy Human Rights, Tech Global Institute. এর মধ্যে হিউম্যান রাইটস ওয়াচকে আমরা খুব ভালোভাবে চিনি, মানে আমাদের দেশে এটা আর অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, এ দুটোকে সবচেয়ে বেশি চিনি, কিন্তু বাকিগুলো যথেষ্ট পরিচিত এবং প্রতিষ্ঠিত মানবাধিকার সংস্থা। তারা ডক্টর ইউনূসকে একটা দীর্ঘ মানে চিঠির মতো দিয়েছেন, সেখানে বারোটা বিষয়ে তাদের মনোযোগ আকর্ষণ করেছেন, মানে জবাবদিহিতা এবং বিচারের নিশ্চয়তার কথা বলেছেন। আইসিটিতে যে বিচার হচ্ছে সেখানে ঠিকঠাক মতো যাতে হয় এবং সেনাবাহিনীকে এটার সাথে কমপ্লাই করতে বলা হচ্ছে। খুব দ্রুত বলতে চাই, নিরাপত্তা খাতে সংস্কারের কথা তারা বলছেন, সেখানে র্যাব বিলুপ্ত করা এবং ডিজিএফআই এর তার কর্মপরিধি ঠিকঠাক করে দেওয়া এবং আইনি কাঠামো দেওয়া। মানে ডিজিএফআই এর যদি আইনি কাঠামো না থেকে থাকে, আমি এই খোঁজটা নিয়ে দেখেছি, এটা একটা আইনি কাঠামো থাকা আসলেই জরুরি, কারণ একটা প্রতিষ্ঠানকে যে আমরা বলি যে তার কাস্টাডিতে, আমি আলাদাভাবে কথা বলবো, কারণ এই যে ডিজিএফআই যাদেরকে অ্যাকিউজ করা হলো সেটা কোন আইনের ভিত্তিতে করা হলো, এই প্রশ্নগুলো আসলে আসতে পারে যদি সেটার আইনি কাঠামো নাই থেকে থাকে।
তারপর বলা হচ্ছে গুমের অপরাধ নির্ধারণ তদন্ত কমিশন শক্তিশালীকরণ, হেডলাইন দিয়ে বুঝতে পারছি। জাতীয় মানবাধিকার কমিশনের সংস্কার, এখানে আমরা একটা স্ট্যান্ডার্ড বলছে প্যারিস প্রিন্সিপালের সঙ্গে সামঞ্জস্য রেখে এটা সংস্কার করতে হবে, যাতে এটা সবগুলো নিরাপত্তা বাহিনীর সংস্থাগুলোর বিরুদ্ধে অভিযোগে তদন্তের পূর্ণ ক্ষমতা দিতে হবে, কোনো সন্দেহ নাই। আমাদের একটা মানবাধিকার কমিশন আছে যেটা আদতে কোনো পাওয়ার নেই, একেবারেই নেই। সুতরাং এটাকে যথেষ্ট শক্তিশালী একটা পাওয়ারফুল একটা প্রতিষ্ঠানে পরিণত করতে হবে, কারণ ভবিষ্যতে একটা সরকার অগণতান্ত্রিক হয়ে ওঠার চেষ্টা করতে গেলে এই কমিশনটাই খুব গুরুত্বপূর্ণ বাধা দিতে পারবে। ঠিক আছে, এটাও জরুরি। ব্যক্তি স্বাধীনতা আইন সংস্কার, সাইবার সিকিউরিটি অধ্যাদেশ, এগুলো কতগুলো আইন, বিশেষ ক্ষমতা আইন, অফিসার সিক্রেটস অ্যাক্ট, এগুলো নিয়ে আলাপ করতে বলছি, আমরা জানি, এগুলো নিয়ে আমরা দীর্ঘদিন কথা বলছি। ব্যক্তিগত তথ্য সুরক্ষা ও নজরদারি সীমিতকরণ, পার্সোনাল ডেটা প্রোটেকশন অধ্যাদেশ এবং ডেটা ম্যানেজমেন্ট অধ্যাদেশের আন্তর্জাতিক মান অনুযায়ী সংশোধন করতে হবে। মত প্রকাশের স্বাধীনতা, সাংবাদিক সুরক্ষা, এখানে যেটা বলা হয়েছে রাজনৈতিক কারণে বা রাজনৈতিক পক্ষপাতিত্ব অযথা হয়রানি, গ্রেপ্তার বা মামলা থেকে রক্ষা করতে হবে। সংস্কার, গণমাধ্যম সংস্কার কমিশন যেটা হয়েছে তার সুপারিশ বাস্তবায়ন করতে বলেছে। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার খুবই জরুরি। আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা হওয়া উচিত হবে, জেনুইন অপরাধের জন্য মামলা হওয়া উচিত হবে, কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা হচ্ছে, ধরেই খুনের মামলা, মানে দেশে ছিলেন না খুনের মামলা, এটা একেবারে আকচার হয়েছে। এটা করতে গিয়ে আসলে বিচারটাকেই প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। আমরা দীর্ঘদিন থেকে এই আলাপও করেছি। নয় নম্বরে আছে আওয়ামী লীগ প্রসঙ্গে, আমি সেটা পরে আসছি। সিভিল সোসাইটি, এনজিও স্বাধীনতা দিতে বলছে, রোহিঙ্গা শরণার্থীদের সুরক্ষা, আন্তর্জাতিক অপরাধ আদালতের সঙ্গে সহযোগিতা বলা হচ্ছে, এটা করতে হবে, মানে তাদের ওয়ারেন্টের কেউ যদি বাংলাদেশে থাকে সেই ক্ষেত্রে হস্তান্তর করতে হবে, এটা মেজর সমস্যা। এবার নয়, আওয়ামী লীগের ক্ষেত্রে কি বলেছে আমি একদম স্পেসিফিকলি পড়তে চাই। সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রম যে সামগ্রিক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এটি গণতান্ত্রিক স্বাধীনতা ও বহুদলীয় রাজনীতির পথে বাধা সৃষ্টি করছে। জাতিসংঘ সংঘের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনে বলা হয়েছে, গণতান্ত্রিক পুনঃপ্রতিষ্ঠার স্বার্থে রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে হবে। জাতিসংঘের ওই রিপোর্ট নিয়ে যখন আলোচনা করছিলাম, এই আলাপটা আমি এনেছিলাম তখনই এবং পরেও বলেছি, মানে এই যে মানবাধিকার হাই কমিশনের যে রিপোর্ট, এই রিপোর্ট শেখ হাসিনার বারোটা বাজিয়ে দিয়েছে, প্লেন অ্যান্ড সিম্পল। মানে ওখানে এমন বক্তব্য আছে যে শেখ হাসিনার সিদ্ধান্তে, তার সমন্বয়ে, তার নেতৃত্বে, তার আদেশে এই যাবতীয় মানবতা বিরোধী অপরাধ ঘটেছে এবং হত্যাকাণ্ড সহ যা যা আছে খুবই ডিটেইল সেখানে আছে, একক দায় মানে প্রধানতম দায় শেখ হাসিনাকে দেওয়া হয়েছে, সাথে আরও কিছু ব্যক্তির নাম আছে। আওয়ামী লীগকে ওখানে ওই রিপোর্টে আওয়ামী লীগকে যথেষ্ট রকম অ্যাকিউজ করা হয়েছে, দল হিসাবে ডোবানো হয়েছে। কিন্তু সেখানেই না, এই যেখানে যেটা বলা হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে কথা আছে, মানে এমন একটা রিপোর্ট যেটা শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে ভয়ঙ্কর রকমভাবে প্রশ্নবিদ্ধ করেছে গ্লোবালি, সেটাই আবার আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিরুদ্ধে কথা বলছে। আর এখানে হিউম্যান রাইটস ওয়াচ যেটা বলছে এটা খুবই ইন্টারেস্টিং, এই জায়গাটা আমরা খেয়াল করি। আওয়ামী লীগকে কি করবো সেটা আমরা বিচারিক প্রক্রিয়া চাই, এটা সবাই চাই। আওয়ামী লীগকে এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করার পক্ষে আমরা কেউ ছিলাম না। সন্ত্রাস দমন আইন দু হাজার নয়ে যেভাবে দল নিষিদ্ধ করা হয়েছিল, শেখ হাসিনা পতনের দু তিন দিন আগে জামায়াত এবং শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল ওই আইনে, সরকারের নির্বাহী আদেশে। নির্বাহী আদেশের সমস্যাটা কোন জায়গায়? কারো আত্মপক্ষ সমর্থনের সুযোগ থাকে না। আমি বললাম তুমি নাই, তুমি নাই, এই চর্চা যদি শুরু হয় এটা একটা ভয়ঙ্কর চর্চায় পরিণত হবে। এটা ইনফ্যাক্ট পরবর্তীতে যে কারো বিরুদ্ধে যে কোনো সময় ব্যবহৃত হতে পারে। সরকার কি করলো? প্রথম কথা হচ্ছে সরকারের আসলে আদৌ ইচ্ছা ছিল না। প্রধান উপদেষ্টা একাধিকবার বলেছেন, দেশি মাধ্যম বিদেশি মাধ্যমকে রিপিটেডলি বলেছেন, একাধিক না আসলে বেশ কয়েকবার, যে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করতে যাচ্ছে না, আওয়ামী লীগ নির্বাচনে পার্টিসিপেট করবে কিনা এটা তাদের সিদ্ধান্ত। পরবর্তীতে আমি ব্যক্তিগতভাবে মনে করি জামায়াত স্পন্সার্ড একটা মুভমেন্ট হলো। আমি আবারও বলছি, এটা জামায়াত স্পন্সার্ড মুভমেন্ট হলো। জনাব হাসনাত আবদুল্লাহ সামনে এসে দাঁড়ালেন, যমুনায় গেলেন, তারপরে শাহবাগে সমাবেশ হলো, জামায়াত প্রকাশ্যে বললো না, জামাতের নেতারা গেলেন সেখানে, শিবির গেল, শিবির ওখানে গান গাইলো, তাদের স্লোগান দিল, সবই হলো। সাথে অনেক ইসলামপন্থী রাজনৈতিক দল এবং সংগঠন এসে হাজির হলো। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে বলে সিদ্ধান্ত হলো। হবে কথাটা এরকম না, আওয়ামী লীগের বিচার করা হবে। আইসিটির কথাটা খেয়াল করি, সরকার যে বিচার করতে চায় না তার প্রমাণ বলি। আইসিটিতে সংগঠনের বিচার করা যাবে, এটা আওয়ামী লীগ নিজে এনেছিল, সে জামাতকে বিচার করতে চেয়েছে। এই সরকার প্রথম যখন সংশোধনী করে এই আইনের, তখন সংগঠনের বিচার করা হবে রেখে শাস্তি কী হবে সেটা তারা উল্লেখ করেন। এই প্রথম যে সংশোধনী সেটার প্রেজেন্টেশনে অনেককে ডাকা হয়েছিল, আমি সেখানে ছিলাম, সেটা নিয়ে কথা বলেছি। মজার ব্যাপার, এটা যখন ক্যাবিনেটে গেল, সরকার এই যে মানে কত শাস্তি তো দূরেই থাকুক, সংগঠনের বিচার করা হবে এটাই তুলে দিয়েছিল, এটা বাতিল করে দিয়েছিল। মানে সরকার তার বিচার করতে চায়নি। এই আন্দোলনের পর যেটা সিদ্ধান্ত হলো, ঠিক আছে আইসিটিতে আবার ওই ধারাটা ফেরত আনা হোক যে সংগঠনকে বিচার করা যাবে, আনা হলো। কিন্তু এই বাকি সময়গুলোর ক্ষেত্রে যেটা হলো সেটা হচ্ছে এই সরকার দু হাজার নয় সালের যে সন্ত্রাস দমন আইন, তাতে সংগঠন বাতিল, এটা একটু খেয়াল করি, সংগঠন বাতিল করার অপশন থাকলেও কোনো দলের কার্যক্রম নিষিদ্ধ করার জন্য বা কোনো টেম্পোরারি স্যাংশন দেওয়ার জন্য ব্যান করার কোনো ধারা ছিল না। সেটা অ্যামেন্ড করে সরকার এই সন্ত্রাস দমন আইনের অধীনে আওয়ামী লীগের বিচার, আওয়ামী লীগের কর্মসূচি, রাজনৈতিক কর্মসূচি স্থগিত করেছে তার বিচার শেষ হওয়া পর্যন্ত। ফলে যে কথাটা বলতে চাচ্ছিলাম, আওয়ামী লীগের কিন্তু বিচার এখনো শুরুর পরিস্থিতিও হয়নি। আওয়ামী লীগের বা বিচারের ক্ষেত্রে যেটা হয়, একটা মামলা হওয়া, তদন্ত হওয়া, কিছুই হয়নি। শুনলাম কোথাও যেন একটু দেখলাম খানিকটা তদন্ত তদন্ত নাকি হচ্ছে, এগুলোর ব্যাপারে ভীষণ গড়িমসি আছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, সরকার কিন্তু আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে এক্সিকিউটিভ অর্ডারে, যেটা আমাদের সবসময় অভিযোগ আছে ছিল। বেস্ট কি হতে পারতো, আমি আওয়ামী লীগ নিষিদ্ধ করার মানে এই প্রসেসের আগে একটা কথা বলছিলাম যে আওয়ামী লীগ মানে নানান রকম মিছিল টিছিল নিয়ে নামে লোকজন, সেটার উপর হামলা টামলা করে। তো আমি বলেছিলাম যে তখন তো আইসিটি থেকে এটা সরিয়ে ফেলা হয়েছিল। আমাদের আরেকটা পলিটিক্যাল পার্টিস অর্ডিন্যান্স একটা আছে নাইনটিন সেভেন্টি এইট বা সেভেন্টি নাইনের, ওখানে কতগুলো ক্রাইটেরিয়া আছে কি বলে একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যাবে। আমি তখন বলছিলাম যে এটা নিয়ে একটা রিট করে সেখানে তার শেষ হওয়া পর্যন্ত আদালতের কাছ থেকে আওয়ামী লীগের কর্মসূচির উপর এক ধরনের নিষেধাজ্ঞা চাওয়া। এটা যদি আদালত করতো তাহলে কিন্তু যেটা বলা হতো বিচার বিভাগ তার হিয়ারিংয়ের ভিত্তিতে করেছে, সরকার এক্সিকিউটিভ অর্ডারে কিন্তু প্রবলেম থাকে। এখন যেটা সমস্যা দাঁড়ালো, সরকার যেহেতু এক্সিকিউটিভ অর্ডারে এটা নিষিদ্ধ করেছে, এটা মুহূর্তেই আবার সরকার তুলে দিতে পারে, সত্যিই পারে, কারণ এটা আদালতের কোনো নির্দেশনা না। আদালতের যদি নির্দেশনা হতো সেটাও ব্যান সরানো যেতে পারতো, সেই ক্ষেত্রে আবার সেটা অ্যাপিল করে সেটার একটা ডিউ জুডিশিয়াল প্রসেসের মধ্যে দিয়ে হতে পারতো। কিন্তু সরকার এই কাজটা করেছে এক্সিকিউটিভ অর্ডারে, সুতরাং সরিয়ে ফেলা যায়। হিউম্যান রাইটস ওয়াচ আমরা চিনি, তার নেতৃত্বে বাকি আরও পাঁচটা, মোট ছটা, এই কথাটাই বলার চেষ্টা করছে। আমি ধারণা করি, জাতিসংঘ বলেছে, হিউম্যান রাইটস ওয়াচ বলেছে, আমি ধারণা করি খুব দ্রুত এই ব্যাপারে পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে। আমি শেখ হাসিনার সাম্প্রতিক আত্মবিশ্বাস দেখছি, তিনি অনেক বেশি কথা বলছেন, প্রায় প্রতিদিন তিনি কোথাও না কোথাও কথা বলছেন, অনেক কোথাও না কোথাও বলতে বোঝাচ্ছি বিভিন্ন জেলা বা বিভাগীয় কমিটির সাথে হুমকি ধামকি দিচ্ছেন। আমি সম্ভবত দেখতে পাবো, আমরা সম্ভবত দেখতে পাবো, খুব বেশি দিন নেই, বিশেষ করে পশ্চিমারা, আর ভারত তো আছেই, ভারত এই মুহূর্তে নিজে মুখে না বললেও ভারত এটার পেছনে কাজ করবে, আওয়ামী লীগকে নির্বাচন আনার একটা চাপ তৈরি হতে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে এটা ফল হবে কিনা, বলা কঠিন, বলা কঠিন। কারণ হচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলো যে পরিমাণ বিভেদ বিভাজন তৈরি হয়েছিল, সবাই যেভাবে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে দাঁড়িয়েছিল, এবার যদি আওয়ামী লীগ ফেরত আসার পরিস্থিতি হয়, কেউ কেউ মাঠে নামার চেষ্টা করতে পারেন। কারণ ওই যে বললাম যে জামাত পেট্রোনাইজ, আওয়ামী লীগ মাঠে নেমে গেলে জামাতের সবচেয়ে বড় ডিজাস্টার হবে। জামাত এখন বিরাট আলোচনার বিষয়।
আওয়ামী লীগের জন্য আমেরিকার মায়াকান্না শুরু হয়েছে কেন? বাংলাদেশে প্রায় সবাই জানেন যে আওয়ামী লীগের পতনের পেছনে আমেরিকার হাত ছিল। এটিকে কেউ ডিপ স্টেট পলিসি বলছেন, কেউ এটাকে ডোনাল্ড লু, পিটার হাস এদের কারসাজি বলছেন।
কেউ এটাকে মৃদু সেনা অভ্যুত্থান বলছেন, আর অনেকেই সেনাবাহিনী, জনতা, ছাত্র সকলের একটা সম্মিলিত প্রচেষ্টা বলছেন। Whatever maybe, Awami League পতনের পর আওয়ামী লীগের প্রায় সব লোক তারা সেই Donald Lu, deep state policy, George Soros এবং তাদের সঙ্গে ছোটন গ্যাং, এই যে জিনিসগুলো সামনে চলে এসেছে, এটাই এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা মূল্যায়ন করার চেষ্টা করছেন যে এটি কারা হলো এবং এই ঘটনার সঙ্গে আওয়ামী লীগের অভ্যন্তরে কারা কারা জড়িত, আমলাতন্ত্রে কারা কারা জড়িত, মিলিটারিতে কারা কারা জড়িত, এবং সেভাবে তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছেন রাজনীতিতে ফেরার জন্য। ইতিমধ্যে রাজনীতিতে নানা রকম শূন্যতা তৈরি হয়েছে, আর সেই শূন্যতার প্রেক্ষিতে একটা ভালো নির্বাচন, একটি স্টেবল গভর্নমেন্ট এবং আমেরিকা যে স্বার্থগুলো চাচ্ছে সেই স্বার্থগুলো সংরক্ষণ করা একেবারে অসম্ভব হয়ে পড়েছে। এজন্য আওয়ামী লীগকে ছলে বলে কৌশলে নির্বাচন আনার জন্যে, রাজনীতির মূল ধারায় আনার জন্য নানা রকম চেষ্টা এবং তদবির তারা চালিয়ে যাচ্ছে গত তিন মাস ধরে। বহু বৈঠক বাংলাদেশে হচ্ছে গোপনে, বহু বৈঠক বিভিন্ন স্পর্শকাতর জায়গাতে হচ্ছে, এবং আমরা যে জিনিসগুলো দৃশ্যমান দেখেছি যেগুলো অস্বাভাবিক, যেমন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে প্রধান বিচারপতির সাক্ষাৎ, তারপর সেনাবাহিনী প্রধানের সঙ্গে মির্জা ফখরুলের সাক্ষাৎ, এই জিনিসগুলো অস্বাভাবিক। রাষ্ট্রদূতদের সঙ্গে বা বিদেশি কূটনীতিবিদ যারা আছে তাদের সঙ্গে প্রধান বিচারপতির সাক্ষাৎ, প্রধান নির্বাচন কমিশনের সাক্ষাৎ, বাংলাদেশ থেকে উড়ে গিয়ে মার্কিন রাষ্ট্রদূত ইংল্যান্ডে গিয়ে বা লন্ডনে গিয়ে তারেক রহমান সাহেবের সাক্ষাৎ, আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমান সাহেবের সাক্ষাৎ, এই জিনিসগুলো রাজনীতির অস্বাভাবিক। এবং এই অস্বাভাবিকতা তখনই ঘটে যখন কেউ অস্বাভাবিক কিছু করতে চায়, যেটা জেনারেল একটা যাকে বলা হয় ফেনোমেনা, একটা সাধারণ দৃষ্টান্ত। যখনই দেখবেন যে অস্বাভাবিক কিছু ঘটছে সমাজে, তখন দেখবেন যে তার অন্তরালে বহু অস্বাভাবিক, পর্দার আড়ালে অস্বাভাবিক ঘটনা ঘটে চলেছে। তো সেই অস্বাভাবিক ঘটনাগুলো হলো যে আওয়ামী লীগের বিরুদ্ধে বিচার হচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন যে ডিজিএফআইতে যারা ডিজি ছিলেন, নজিরবিহীনভাবে আওয়ামী লীগ জমানার প্রায় সব ডিজিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। বলা হয়ে থাকে বা শোনা যাচ্ছে যে এই বিচার প্রক্রিয়া এই বিচার প্রক্রিয়ার থেকে জেনারেলদেরকে ইন্ডেমনিটি দেওয়ার জন্য সেনাপ্রধান সর্বোচ্চ চেষ্টা করেছেন বা করে চলেছেন। I don't know, আমি এটা জানি না, কিন্তু অহরহ এই আলোচনাগুলো হচ্ছে। কিন্তু কেন?
প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে বাংলাদেশের রাজনীতি এবং ক্ষমতার মঞ্চে যে নাটকীয় পট পরিবর্তন ঘটছে তার নেপথ্যের খবরগুলো নিয়ে বিশ্লেষণ করব। এই আলোচনা কোনো কল্পনা নয়, বরং আন্তর্জাতিক কূটনৈতিক তৎপরতা এবং দেশের ভেতরে ঘটে যাওয়া বাস্তব ঘটনাবলীর ভিত্তিতে তৈরি। সম্প্রতি ভারত এবং আমেরিকার যৌথ সিদ্ধান্তে বাংলাদেশের গণতন্ত্র ফেরার পথ যে পাকা হয়েছে তার আলামতগুলো এখন স্পষ্ট। আমেরিকার পক্ষ থেকে বাংলাদেশকে স্বাভাবিক করার জন্য সিদ্ধান্ত নেয়ার গ্রিন সিগন্যাল ভারতকে দেওয়া হয়েছে, যা একটি বিশাল কূটনৈতিক পরিবর্তন। এই পরিবর্তনের পরই ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং আমেরিকার secretary of state Marco Rubio এর মধ্যে সরাসরি টেলিফোনে আলাপ হয়েছে বলে জানা গেছে। এই আলোচনার প্রেক্ষাপট তৈরি হয়েছিল যখন অক্টোবরের মাঝামাঝি ভারতের মিলিটারি ইন্টেলিজেন্সের চারজন অফিসার বাংলাদেশে সফর করেন।
লক্ষণীয় বিষয় হলো, এই সফর কিন্তু ইউনূস সাহেবের ইচ্ছায় হয়নি, বরং আমেরিকার চাপ এবং আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মধ্যস্থতায় তিনি মেনে নিতে বাধ্য হয়েছিলেন। ভারতীয় অফিসাররা বৈঠকে যে রিপোর্ট তৈরি করেছেন সেই তথ্যই জয়শঙ্কর মার্কো রুবিওকে জানিয়েছেন। আলোচনায় স্থির হয়েছে যে নির্বাচন হচ্ছেই। এর অর্থ হলো অন্তর্বর্তীকালীন সরকারের সময়সীমা শেষ হওয়ার আগেই একটি গ্রহণযোগ্য নির্বাচনের পথে হাঁটতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। অন্যদিকে এটা নিশ্চিত করা হয়েছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে। এর কারণ হলো আইএসআই এর একটা সুদূর প্রসারী পরিকল্পনা ছিল যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারকে ব্যবহার করে দেশে এমন অস্থিরতা সৃষ্টি করা যাতে নির্বাচন পেছানো যায় বা আওয়ামী লীগের নেতৃত্বকে পুরোপুরি নিশ্চিহ্ন করে দেওয়া যায়। ভারত এবং জেনারেল ওয়াকারুজ্জামান সেই ষড়যন্ত্র রুখতে একটি কৌশলগত পরিকল্পনা চূড়ান্ত করেছেন। আরেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হলো, নির্বাচনে দিনক্ষণ ঘোষিত হলেই শেখ হাসিনা দেশে ফিরবেন, এটাও স্থির করা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তার এই ফেরা কিভাবে হবে সেই কৌশল নিয়ে ওয়াকারুজ্জামানের সঙ্গে ভারতীয় সেনা প্রতিনিধি দলের রুদ্ধদ্বার বৈঠক হয়েছে। এর মানে তার প্রত্যাবর্তন কেবল রাজনৈতিক সিদ্ধান্ত নয়, বরং সামরিক কূটনৈতিক নিরাপত্তার একটি গুরুত্বপূর্ণ অংশ। আমেরিকা যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপর মোটেও সন্তুষ্ট নয় তা মার্কো রুবিও এর মন্তব্যে স্পষ্ট। তিনি ইউনূস সাহেবকে হুঁশিয়ারি দেওয়ার কথাও বলেছেন যাতে দেশের পরিস্থিতি আর খারাপ না হয়। এমনকি ভারতের রাষ্ট্রদূত সার্জিও গর এই বিষয়ে ইউনূসকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়ে যাবেন। এর অর্থ ইউনূস সরকারের উপর আন্তর্জাতিক চাপ কেবল আনুষ্ঠানিক নয়, বরং সরাসরি নির্দেশনা আকারে আসছে। এই আন্তর্জাতিক চাপ এবং সিদ্ধান্তের ফলে দেশের অভ্যন্তরে ক্ষমতার ভারসাম্যে বড় পরিবর্তন এসেছে। এই পট পরিবর্তনে একটি গোষ্ঠী ব্যাপক ক্ষুব্ধ হয়েছে। তারা নাশকতার পরিকল্পনা করতে পারে, এই ঝুঁকি মোকাবেলায় ওয়াকারুজ্জামান নিজে দায়িত্ব নিয়েছেন। তারই বাস্তব প্রতিফলন আমরা দেখছি। তিনি লালমনিরহাট ও ঠাকুরগাঁওয়ে হঠাৎ সফর করেছেন এবং বিজিবিকেও চরম সতর্ক থাকার নির্দেশনা দিয়েছেন। সবচেয়ে তাৎপর্যপূর্ণ হলো তিনি বিজিবিকে স্পষ্ট করে দিয়েছেন যে সেনাপ্রধানের কথা শুনতে তারা বাধ্য। এর অর্থ হলো বেসামরিক সরকারের উপর সামরিক নেতৃত্বের নিয়ন্ত্রণ এখন আরও কঠোর হচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে তাকালে দেখা যায়, যাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছিল সেই সেনা অফিসাররা সেনা নিবাসে সাব জেলে অর্থাৎ সেনা হেফাজতেই রয়েছেন। পুলিশ হেফাজতে না থাকা এটাই প্রমাণ করে যে আইসিটির উপর বড় ধরনের চাপ এসেছে। যারাই এই বিচারিক পরিকল্পনা করার চেষ্টা করছেন তাদের উপর বাধা এসেছে, এটা তারই প্রমাণ। ফলে এই লড়াই মনে হয় না যে সহজে থামবে, কিন্তু আন্তর্জাতিক চাপ এবং সামরিক কৌশল এটাকে নিয়ন্ত্রণ করবে। মোট কথা, বাংলাদেশে নির্বাচন নিশ্চিত এবং সেটা দ্রুত হবে। শেখ হাসিনা ফিরছেন এবং আওয়ামী লীগকে নিয়েই এই নির্বাচন করতে হবে। এই সিদ্ধান্তগুলো ভারত এবং আমেরিকার যৌথ প্ল্যানে চূড়ান্ত হয়েছে। আর এই পুরো প্রক্রিয়ায় বড় দায়িত্ব দেওয়া হয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের উপর। একদিকে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমরা ইতিমধ্যে দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য বিভিন্নভাবে লিখিত খোলা চিঠি দিয়েছে।
এগুলো সেই আন্তর্জাতিক চাপের একটি অংশ। এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এই চিঠির কোনো জবাব দেয়নি, অথবা অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রেস সচিবের দায়িত্ব রয়েছেন ওনার কাছ থেকেও কিন্তু কোনো জবাব আসেনি। সুতরাং ধরে নেওয়া হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার তাদের যারা নীতি নির্ধারক রয়েছেন তাদের সাথে এই বিষয়টি নিয়ে ব্যাপক খোলামেলা আলোচনা করছে। ইতিমধ্যে আমরা গণমাধ্যমের বরাত দিয়ে জানতে পেরেছি যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব বৈঠক করছেন। সুতরাং এখান থেকেও কিন্তু ধারাবাহিকভাবে এই বিষয়টি স্পষ্টভাবে প্রতীয়মান হচ্ছে যে আন্তর্জাতিক যে চাপসমূহের কথা বলছি এবং এই যে ভারতের এবং আমেরিকার যে যৌথ পরিকল্পনায় আওয়ামী লীগ ফেরা, শেখ হাসিনা দেশে ফেরা এবং আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের যে বিষয়গুলো নিয়ে কথাবার্তা হচ্ছে সেগুলো কিন্তু বাস্তবসম্মতভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে চাপের মধ্যে ফেলে দিয়েছে। এবং আমেরিকা যে সকল পরিকল্পনা সমূহ করছে এবং ভারতকে তারা যেভাবে গ্রিন সিগন্যাল দিয়েছে সেই গ্রিন সিগন্যালের কারণেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার জন্য বর্তমান সময়ে বিভিন্ন ধরনের চিন্তা চেতনা করছেন এবং বিভিন্ন ধরনের আলাপ আলোচনা করছেন। এই আলাপ আলোচনা থেকে যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্ত কিন্তু আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং শেখ হাসিনার দেশে ফেরার একটি গুরুত্বপূর্ণ ভিত্তি। এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদে যারা আছেন, এছাড়া বাংলাদেশের যারা বড় বড় রাজনীতিবিদ রয়েছেন, বিভিন্ন দলের নেতৃবৃন্দ রয়েছেন, তারা যদি এই বিষয়টি সূক্ষ্মভাবে মেনে নিয়ে আমেরিকা এবং ভারতের পরিকল্পনার সাথে একমত হয়ে যান তাহলে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে, শেখ হাসিনাও দেশে ফিরে হয়তোবা বিচারের সম্মুখীন হবেন এবং আওয়ামী লীগ তাদের রাজনীতির যে বিষয়বস্তু রয়েছে সেগুলো ফিরে পাবে। আর যদি এই বিষয়গুলো তারা না মানে তাহলে হয়তোবা বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে এবং বাংলাদেশের যারা রাজনীতিবিদ রয়েছেন তাদের রাজনীতির মধ্যে একটি বড় পরিবর্তন হয়তোবা লক্ষ্য করা যেতে পারে।
বলছিলাম সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকারের ব্যাপারটা উল্লেখ করে একটু পেছন ফিরে যায়। এপিতে তার সাক্ষাৎকারটা যেটা প্রকাশিত হয়েছিল, এপি কি শিরোনাম করেছিল? এপি শিরোনামটা দেখুন, জুলাই আগস্টের আন্দোলনের পুলিশি অ্যাকশনের একটা ছবি দিয়ে তারা শিরোনাম করেছিল, outside Bangladesh leader sons says only an inclusive election could stabilize the country. অর্থাৎ যেটা তিনি বলতে চেয়েছিলেন সেটা হচ্ছে, তারা বলতে চাচ্ছে ক্ষমতাচ্যুত বাংলাদেশ নেতার ছেলে বলেছেন কেবলমাত্র একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনই দেশকে স্থিতিশীল করতে পারে। মজার ব্যাপার হচ্ছে এপি যে শিরোনামটা করেছে, আপনারা ওয়াশিংটন পোস্টের শিরোনামটা দেখুন এবং একই ছবি দিয়ে একই শিরোনাম একই দিনে ওয়াশিংটন ওয়াশিংটন পোস্ট প্রকাশ করেছে। তাদের শিরোনামটা দেখুন, সেখানেও একই ছবি ব্যবহার করা হয়েছে এবং তারা একই শিরোনাম করেছে। এটা কি ইঙ্গিত দেয়? এটা ইঙ্গিত দেয় যে মার্কিন মুলুকে কিছু একটা হচ্ছে, মার্কিন মুলুকে কিছু একটা হচ্ছে। এই ইঙ্গিত যখন দেয় তখন যে কথার ভিত্তিতে বলছি যে শেষ মুহূর্তে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে নির্বাচনের ব্যাপারে সরকার আগ্রহী হতেও পারে আন্তর্জাতিক নানা চাপের কারণে। কেন বলছি সেই কথা? সজীব ওয়াজেদ জয় সেই সাক্ষাৎকারে দুটি কথা বলেছেন এই নির্বাচন বিষয়ে। প্রথম কথা বলেছেন যে ইনক্লুসিভ নির্বাচনই দেশে একটা স্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারে। ইনক্লুসিভ নির্বাচন বলতে তিনি অবশ্যই আওয়ামী লীগ, জাতীয় পার্টি সবাইকে নিয়ে নির্বাচনের কথা বলছেন এবং তিনি এটাও বলেছেন যে আওয়ামী লীগকে ছাড়া যে নির্বাচন হবে সেই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না। তাহলে প্রশ্ন আসে যে আওয়ামী লীগ আমলে যে নির্বাচন করা হয়েছে বিশেষ করে দু হাজার চোদ্দো এবং দু হাজার চব্বিশে যে ধারাবাহিকতা রক্ষার জন্য তারা এই নির্বাচন করেছে, এক ধরনের প্রতিশোধ নেওয়ার জন্য মনে হয়েছে ব্যক্তিগতভাবে আমার কাছে, সেটা হচ্ছে যে বিএনপি ছিয়ানব্বইয়ের পনেরোই ফেব্রুয়ারি যে একা একা নির্বাচন করেছিল, কারো কথা না শুনে যে নির্বাচন করেছিল, তারা একবার নির্বাচন করেছিল, তারা কিন্তু এক মাসও টিকতে পারেনি। পরবর্তীতে সংবিধান সংশোধন করে পুনরায় ভোট দিতে বাধ্য হয়েছে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ভোট হয়েছে। বিএনপি একবার করেছিল, আওয়ামী লীগ মানে তিনবার করে দেখিয়ে দিয়েছে যে তোমরা একবার করো, আমরা তিনবার করে দেখিয়ে দিলাম যে আমরা পারি। ব্যাপারটা এরকম হতে পারে, নাও হতে পারে, মজার ছলে হয়তো বললাম। কিন্তু এই যে মানে সজীব ওয়াজেদ জয়ের এই কথা, এই কথার পাশাপাশি তিনি আর একটা কথা বলেছেন, যেটা যেটার কারণেই বলছি যে দুয়ে দুয়ে চার মেলানো যেতে পারে, বিভিন্ন ঘটনা প্রবাহ মেলানো যেতে পারে। সজীব ওয়াজেদ জয় আর একটা কথা যেটা বলেছেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগের নির্বাচন করতে হলেও একটা সময় প্রয়োজন, একটা ব্রিদিং পিরিয়ড প্রয়োজন। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন তফসিল ঘোষণার আগে আগে তাদেরকে নিষেধাজ্ঞা তুলে নিয়ে যদি নির্বাচনের কথা বলা হয় তাহলে সেই নির্বাচনে, প্রস্তুতিবিহীন নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না। কেন তিনি এই কথা বললেন যে যদি নির্বাচনের তফসিল ঘোষণার আগে আগে তাদের নিষেধাজ্ঞা তুলে নিয়ে তাদেরকে বলা হয় তোমরা নির্বাচনে আসো, তাহলে নির্বাচন করবে না আওয়ামী লীগ, এই কথা বলার কারণ এটাই হতে পারে যে তার কাছে কোনো সিগন্যাল আছে এরকম যে তফসিল ঘোষণার আগে আগে সরকার তার সিদ্ধান্ত পরিবর্তন করে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে নির্বাচনের জন্য আওয়ামী লীগকে ইনভাইট করার পথে চলেছে। এটা কি মেলানো যায় না? আমার মনে হয় যে এটা মেলানো যায়। এই কারণেই সজীব ওয়াজেদ জয়ের ওই সাক্ষাৎকারের প্রসঙ্গটা আনলাম যে তিনি যেটা ওখানে বলেছিলেন, এখন এখনকার পরিস্থিতি বিবেচনায় আন্তর্জাতিক সম্প্রদায়ের যে চাপ, সেই চাপ সব কিছু বিবেচনা করে সব কিছু যদি আপনি মেলান তাহলে দুয়ে দুয়ে চার হওয়ার সম্ভাবনা প্রবল। এবং এই প্রবল সম্ভাবনার মাঝে যেটা সজীব ওয়াজেদ জয় বলেই দিলেন যে এরকমটা যদি হয় তাহলে আওয়ামী লীগ সেই নির্বাচনে অংশগ্রহণ করবে না। কারণ হচ্ছে যে নির্বাচনের প্রস্তুতি, নির্বাচনে জয়ের জন্য লড়াই করা, কর্মী নেতা কর্মীদের স্বাচ্ছন্দ্যে চলাফেরা করা, স্বাচ্ছন্দ্যে নির্বাচনের কর্মকাণ্ড করা করা সেগুলো করতে দিতে হবে এবং তার জন্য একটা সময় প্রয়োজন। তাহলে এটাও হতে পারে, এটাও মানে তার কথাই মনে হতে পারে যে ফেব্রুয়ারিতে নির্বাচনটা ইনক্লুসিভ নির্বাচন যদি হতে হয় তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচনটা সম্ভব নয়, ফেব্রুয়ারিতে নির্বাচন নাও হতে পারে, এরকমটাও বলা যেতে পারে। এটা গেল মূল প্রসঙ্গ। মূল প্রসঙ্গ আশা করি আপনারা ক্লিয়ার হতে পেরেছেন যে সরকার শেষ মুহূর্তে এরকম একটা সিদ্ধান্তের দিকে যেতে পারে, এই ধারণাটা তৈরি হয়েছে মূলত সজীব ওয়াজেদ জয়ের এপিকে দেয়া সাক্ষাৎকারের ওই অংশটাকে কেন্দ্র করে। সজীব ওয়াজেদ জয় আরও আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সরকারের সমালোচনা করেছেন, বর্তমান সরকার কিভাবে চলছে সেগুলো সমালোচনা করেছেন বটে, কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের মানে এই আন্দোলন দমন সহ বেশ কিছু ভুল ছিল, আওয়ামী লীগের অনেক ভুল ছিল, এটা কিন্তু প্রথমবারের মতো আওয়ামী লীগের বড় মাপের কেউ স্বীকার করলো। এটা একটা খুবই সিগনিফিক্যান্ট ব্যাপার যে এই যে স্বীকার করা যে আওয়ামী লীগের ভুল ছিল, আমার মনে হয় যে এই ভুল যদি স্বীকার করার প্রবণতা তৈরি হয় এবং তারা যদি সত্যিই মনে করে যে সাড়ে পনেরো বছরে তারা অনেক ভুল করেছে, এই ভুলের মাসুল তাদেরকে গত বছর পাঁচ আগস্টে দিতে হয়েছে, তাহলে আমার মনে হয় যে তাদের পক্ষে রিকভারি করা অনেক বেশি সহজ হবে। কারণ যে ভুল বুঝতে পারে, নিজের ভুল বুঝতে পারে, সে নিজের ভুল সংশোধন করার ওয়েও খুঁজে নিতে পারে। আর যে ভুল বুঝতে পারে না, যে মনে করে আমি যা করেছি সব ঠিকই করেছি, তার দ্বারা সংশোধিত হয়ে ফিরে আসাটা অনেক বেশি টাফ হয়ে যায়। আওয়ামী লীগের নানা কর্মকাণ্ড নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরাই বিভিন্ন রকমের সমালোচনা করছেন। আওয়ামী লীগের পেজ থেকে গতকালকে দেখলাম যে ফেসবুকে ছড়িয়ে পড়েছে একটা স্ক্রিনশট, যেখানে জুলাই অভ্যুত্থানকে আওয়ামী লীগের পেজে জুলাই অভ্যুত্থান হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে যে জুলাই অভ্যুত্থানে এটা হয়েছে। সেই জুলাই অভ্যুত্থানের দুটো শব্দকে মার্ক করে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা সেটাকে সমালোচনা করে, ট্রল করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিচ্ছেন, পোস্ট দিয়ে এরকম বলছেন যে এতদিন আমরা যেটাকে জঙ্গি আক্রমণ কিংবা জঙ্গি আন্দোলন বললাম সেটাকে আওয়ামী লীগের পেজ থেকে জুলাই অভ্যুত্থান হিসেবে স্বীকৃতি দেওয়া হচ্ছে, তার মানে হচ্ছে এতদিন আমরা মিথ্যা ছিলাম। তার মানে হচ্ছে যে আওয়ামী লীগের মধ্যেই প্রতিনিয়ত এক ধরনের সমন্বয়হীনতা কিংবা তাদের কোন কাজ কে সামলাচ্ছে এই ব্যাপারটা একটা জগাখিচুড়ি অবস্থার মধ্যে পড়ে গেছে। এই জগাখিচুড়ি অবস্থার মধ্যে পড়ে গেছে, এটার মাধ্যমে বোঝা যায় যে তাদের সাংগঠনিকভাবে চেইন অফ কমান্ড মোটামুটি।
তো দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনার মনোযোগ সহকারে শুনেছেন এবং সবগুলো বিশ্লেষকের বিস্তারিত আলোচনা শুনলেন। তো দর্শক, আপনারা এই ভিডিওটি দেখে কি জানলেন, বুঝলেন, আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এরকম প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।